মক্কার পবিত্র কাবা শরীফের চারপাশে একদল মানুষকে সবসময় ব্যস্ত থাকতে দেখা যায়। কেউ ঝকঝকে সাদা মেঝে পরিষ্কার করছেন, কেউ বা হাজিদের ফেলে যাওয়া আবর্জনা তুলছেন। তাদের নিরলস পরিশ্রমে চারপাশ সবসময় পরিচ্ছন্ন ও সুগন্ধময় থাকে। তবে এই কর্মীদের নব্বই শতাংশের বেশি সৌদি আরবের নাগরিক নন। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া, আফগানিস্তান সহ বিশ্বের বিভিন্ন দরিদ্র দেশ থেকে তারা জীবিকার সন্ধানে এখানে এসেছেন। তাদের প্রত্যেকের চোখে থাকে পরিবারকে একটু ভালো রাখার স্বপ্ন। এই স্বপ্নকে পুঁজি করেই কিছু অসাধু চক্র বা দালাল তাদের ফাঁদে ফেলে। আকাশ ছোঁয়া বেতন আর বিলাসবহুল জীবনযাপনের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। কিন্তু সৌদি আরবে পা রাখার পরই তারা কঠিন বাস্তবতার মুখোমুখি হন। যে বেতনের কথা বলা হয়েছিল তার সামান্য অংশই তারা হাতে পান। বাকি টাকা নানা অজুহাতে কেটে নেওয়া হয় অথবা দালালরা আত্মসাৎ করে। থাকার জন্য যে জায়গাটা দেওয়া হয় তাও খুবই সাধারণ। এত বড় প্রতারণার শিকার হওয়ার পর যে কারোর মনে হতে পারে তারা কেন এই চাকরি ছেড়ে দেন না, কেন এই স্বল্প বেতনে দিন রাত এমন কঠিন পরিশ্রম করে যান? এই প্রশ্নের উত্তর কোনো জাগতিক বা আর্থিক হিসাবে পাওয়া যাবে না। এর উত্তর লুকিয়ে আছে তাদের হৃদয়ের গভীরে, তাদের ইমানের মধ্যে। তারা হয়তো দালালের কাছে ঠকেছেন, কিন্তু তারা মনে করেন মহান আল্লাহ তাদের ঠকাননি, বরং আল্লাহ তাদের এমন এক সৌভাগ্য দান করেছেন যা কোটি কোটি মুসলমান সারা জীবন শুধু কল্পনাতে লালন করেন। তাদের কাছে এই চাকরিটা কেবল পেশা নয়, এটি একটি ইবাদত। তারা মনে করেন আল্লাহ তাদের পবিত্র কাবার খেদমতের জন্য নির্বাচিত করেছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ তারা সেখানে আদায় করার সুযোগ পান, যা বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানদের জন্য এক পরম সৌভাগ্যের বিষয়। যখন গভীর রাতে পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন তারা আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। কাজের ফাঁকে যখনই সুযোগ পান কাবার দিকে তাকিয়ে থাকেন, মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া জানান। এই আধ্যাত্মিক প্রশান্তি আর মানসিক তৃপ্তির কাছে তাদের সব কষ্ট আর বঞ্চনা তুচ্ছ হয়ে যায়। তারা বলেন, দালাল আমাদের ঠকিয়েছে, কিন্তু আল্লাহ তো দেখেন, তিনি আমাদের তাঁর ঘরের কাছে রেখেছেন। এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে? কাবা শরীফ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কোনো সাধারণ কাজ নয়। বিশেষ করে হজ ও রমজানের সময় যখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, তখন তাদের কাজের চাপ বহুগুণ বেড়ে যায়। দিন রাত চব্বিশ ঘন্টা তাদের ব্যস্ত থাকতে হয়। তারা শুধু মেঝে পরিষ্কার করেন না, জমজমের পানি বিতরণের স্থানগুলো জীবাণুমুক্ত রাখা, কার্পেটগুলো পরিষ্কার করা, এমনকি প্রতিটি কোনায় বিশেষ ধরনের সুগন্ধি ছিটানোর দায়িত্বও তাদের। ঝড় বৃষ্টির পর যখন চত্বরে পানি জমে যায়, তখন তাদের দলবদ্ধ হয়ে পানি নিষ্কাশনের দৃশ্য সত্যিই অসাধারণ। তারা খুব দ্রুত সবকিছু আগের মতো ঝকঝকে করে তোলেন। কাজের বাইরেও তাদের মধ্যে ফুটে ওঠে মানবতার সুন্দর চিত্র। তারা প্রায়ই ক্লান্ত শ্রান্ত হাজিদের সাহায্য করেন, হারিয়ে যাওয়া শিশুদের তাদের পরিবারের কাছে পৌঁছে দেন, হারাম শরীফের চত্বরে থাকা কবুতরগুলোকে পরম মমতায় খাবার ও পানি দেন। এসব ছোট ছোট কাজ তাদের আল্লাহর প্রতি ভালোবাসারই বহিঃপ্রকাশ। দুনিয়ার সব অপ্রাপ্তি ভুলে কাবার খাদেম হওয়ার এই গৌরবই তাদের জীবনের শ্রেষ্ঠ অর্জন, যা পরকালে মুক্তির উসিলা হবে।